নমস্কার, আমি তপোব্রত, টিম কথকের তরফ থেকে। আজকে আমি আপনাদের যে গল্পটা পাঠ করে শোনাবো সেটা শুকতারা কার্তিক ১৪২১ সংখ্যার একটি গল্প, ভাস্কর দাশগুপ্ত স্মৃতি সাহিত্য প্রতিযোগিতার দ্বিতীয় পুরস্কৃত গল্প, নাম আনন্দ নিকেতন, লেখক মানিকলাল মজুমদার। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হওয়ার সুবাদে ডাক্তারদের কাছ থেকে দেখার ও জানার সৌভাগ্য আমার হয়েছে। কাজের জন্য নানান জায়গায় ঘোরাঘুরি করতে গিয়ে অনেক অভিজ্ঞতাও সঞ্চয় হয়েছে। তারই একটা আজ আমি তোমাদের বলছি। বহরমপুর শহর চিকিৎসকদের স্বর্গরাজ্য। যে ডাক্তার কলকাতায় তেমন পসার জমাতে পারেন না, বহরমপুরে কোনো রকমে একটা জায়গা করে নিতে পারলে তাকে আর পেছন ফিরে তাকাতে হয় না। নেমপ্লেটে শুধু কলকাতা নামটা জুড়ে দিলেই হলো। আমার কোম্পানি থেকে বলল, মিস্টার মজুমদার, যে করেই হোক বহরমপুরের মার্কেটটা আপনাকে ধরতে হবে। তাতে যদি ডাক্তারদের বিনা পয়সায় বিদেশ ঘোরার অফার টফার দিতে হয়, আপনি পিছপা হবেন না। মনে রাখবেন, সাকসেস হলে আপনারও প্রমোশন হবে। প্রমোশনের লোভে আমিও ছুটলাম। ডাক্তারদের ডিসপেন্সারি চিনতে আর তাদের সম্পর্কে খোঁজ খবর নিতেই আমার একটা দিন চলে গেল। তবে একটা সুবিধা দেখলাম, এখানে রানীবাগান আর চার্চ থেকে মোহন হাউসের মোড় পর্যন্ত বহরমপুরের সিংহভাগ ডাক্তারের ডিসপেন্সারি। খোঁজখবর নিয়ে জানতে পেরেছি ডাক্তার এস.কে বর্মন এখানে সবচেয়ে জনপ্রিয় ডাক্তার। তার যেমন ভিজিট বেশি, তেমন হাতযশও আছে। তাকে দেখাতে গেলে 3 দিন আগে থেকে নাকি নাম লেখাতে হয়। এরকম ডাক্তারই তো আমার চাই। পরদিন ভগবানের নাম টাম স্মরণ করে বেরিয়ে পড়লাম। অনেক কাঠখড় পুড়িয়ে তবে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেলাম। আমাদের এই পেশাতে তাড়াহুড়ো বলে কোনো চ্যাপ্টার নেই। খুব ব্যস্ত ডাক্তারবাবুকেও এমনভাবে অ্যাপ্রোচ করতে হয় যাতে তাকে বোঝানোর মতো কিছুটা সময় পাওয়া যায়। এর মধ্যেই ডাক্তারটার মোটিভেশন স্টাডি করা যাবে, সেই বুঝে তাকে টোপ দিতে হবে। বড় বড় ডাক্তারদের ক্ষেত্রে খুব সাবধানে এগোতে হয়। আগে থেকেই একটা ইলেকট্রিক আয়রন দিয়ে ডাক্তারবাবুর কম্পাউন্ডারকে হাত করে নিয়েছিলাম। চেম্বারে ঢুকে ডাক্তারবাবুকে গুড মর্নিং জানিয়ে চেয়ারে বসতে বসতেই বললাম, একটু জল হলে ভালো হতো ডাক্তারবাবু। আমার লক্ষ্য এই সুযোগে ডাক্তারবাবুকে যা বোঝানোর বুঝিয়ে নিতে হবে, আর আমাকেও ডাক্তারবাবুকে স্টাডি করে নিতে হবে। কম্পাউন্ডারকে বলাই আছে সে একটু দেরি করবে। ডাক্তারবাবু কম্পাউন্ডারকে জল দিতে বললেন। আমি আমার ওষুধের বায়োডেটা বের করে ডাক্তারবাবুকে বোঝাতে লাগলাম আমাদের কোম্পানি কি কি ওষুধ প্রোডাক্ট করে, তাদের কম্পোজিশন কি কি, এইসব। শুনেছি ডাক্তারটি পয়সার পিশাচ হলেও চিকিৎসার ব্যাপারে খুব সিরিয়াস, আর অফারের চেয়ে বিনা পয়সার ওষুধেই তার নাকি লোভ বেশি। সেই কারণে সব প্রোডাক্টের ফ্রি স্যাম্পেলই আমি বেশি বেশি করে নিয়ে গেছি।
ডাক্তারটা দেখলাম স্পষ্টবাদী। আমায় বললেন, আপনি আপনার ওষুধের বায়োডেটা দিয়ে যান, আমি আজ রাত্রে সেগুলো দেখব। আপনি কাল একবার এই সময়ই আসুন। আর হ্যাঁ, কাল সব ওষুধের বেশি করে ফ্রি স্যাম্পল আনবেন। যদি আপনাদের কম্পোজিশন ঠিকঠাক থাকে তাহলে কাল ফ্রি স্যাম্পল নেব। সেগুলো অ্যাপ্লাই করে যদি রেজাল্ট ভালো পাই তবে অবশ্যই আপনাদের ওষুধ প্রেসক্রাইব করব। তবে হ্যাঁ, ও তার বিনিময়ে আপনারা যেসব অফার টফার দেন সেসব আমি নেব না, লাগবে না। তার বদলে আমি প্রত্যেক মাসে প্রত্যেকটি ওষুধের ফ্রি স্যাম্পল নেব, আর সেটা কতগুলি করে নেব তার চুক্তি পরে হবে। এখান থেকে বেরিয়ে আরও কিছু ডাক্তারকে ভিজিট করলাম। তারা দেখলাম এর থেকেও ওপরে, ওষুধের গুণাগুণের থেকে অফারের দিকেই তাদের নজর বেশি। ভালো ভালো অফার তাদের নাকের ডগায় ঝুলিয়ে দিয়ে মার্কেটটা পাওয়ার সম্ভাবনা তৈরি করে ফেললাম। দু একজন অবশ্য ডাক্তারের মতোই জানালেন কম্পোজিশন আর স্যাম্পল ফাইলের গুণাগুণ দেখে তবে প্রেসক্রাইব করবেন। যাই হোক, পরদিন ডাক্তার বর্মনের ডিসপেন্সারিতে গিয়ে আশানুরূপ ফল পেয়ে মনটা প্রফুল্ল হয়ে গেল। তার জন্য অবশ্য অনেকগুলো ফ্রি স্যাম্পল দিতে হলো, তা হোক, তবু মার্কেটটা তো পাওয়া যাবে। আরও কিছু ডাক্তারকেও আজ ভিজিট করা গেল। মোটামুটিভাবে বহরমপুরে আসাটা বোধহয় সার্থক হলো। 3 দিন ধরে দৌড়ঝাঁপ করে আর টেনশন কাটিয়ে আজকে একটু হালকা লাগছে। তাই ভাবলাম বহরমপুরে যখন এসেইছি, যাই খোশবাগে মামার বাড়ি থেকে একটু বেরিয়েই আসি। দুপুরে হোটেলে খাওয়া দাওয়া সেরে বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম। খোশবাগ যাওয়ার রাস্তা এত খারাপ যে আধ ঘন্টার রাস্তা পৌঁছতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে। বাসটা ফাঁকা থাকলেও বসার জায়গা না পাওয়াতে দাঁড়িয়ে রয়েছি। অর্ধেক রাস্তা গেছি এমন সময় এক বিপদ। বাসের চাকা একটা গাড্ডায় পড়ে এমন একটা ঝাঁকুনি খেলো, আমি নিজেকে সামলাতে না পেরে পড়ে গিয়ে একটা রডে কপালে জোরে আঘাত খেলাম। কপাল ফেটে দরদর করে রক্ত ঝরতে লাগলো। আমি সঙ্গে সঙ্গে রুমাল চাপা দিয়ে ধরি, তাতেও রক্ত বের হওয়া বন্ধ হয় না। একজন উঠে গিয়ে আমায় বসতে দিল। কন্ডাক্টর বললেন, দাদা একটু কষ্ট করেন, সামনে আনন্দ নিকেতনে নামিয়ে দেবো, ওখানে গিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। রক্ত এখনো থামেনি, মাথাটা ঝিমঝিম করছে। ভাবছি কখন আসবে ওষুধের দোকান। কিছুটা গিয়ে ড্রাইভার বাস থামাতেই কন্ডাক্টর বললেন, দাদা এখানে নামুন, ওই যে আনন্দ নিকেতন। তারপর আমার হাতে টিকিটের মূল্য ফেরত দিয়ে বললেন, ঘন্টাখানেক পরে একটা বাস আছে।
প্রায় ফাঁকা মাঠের মধ্যে দরমা ও টালি দিয়ে ঘেরা একটা আশ্রমের মতন। আশেপাশে কোনো দোকানই চোখে পড়ল না, অথচ এই মুহূর্তে আমার একটু চিকিৎসার প্রয়োজন, হয়তো সেলাইও করতে হতে পারে। কি করব ভেবে না পেয়ে আশ্রমের দিকেই পা বাড়ালাম। ভেতরে গিয়ে দেখলাম এটা একটা চিকিৎসা কেন্দ্রই বটে। এমার্জেন্সিতে যেতেই একজন কম্পাউন্ডার আমার কাটা জায়গাটা পরিষ্কার করে সেলাই করে দিলেন। একজন ডাক্তার প্রয়োজনীয় ওষুধ দিলেন। তারপর জানতে চাইলেন আমি কোথা থেকে এসেছি। আমি সমস্ত ঘটনাটা তাকে বললাম। কত দেব জানতে চাওয়াতে ডাক্তারটি সামান্য হেসে বললেন, এখানে পয়সা লাগে না। এই এলাকায় বহু মানুষ আছেন যারা বিনা চিকিৎসায় মারা যান, নয়তো জমি জায়গা যেটুকু আছে তা বেচে ডাক্তারদের হাতে তুলে দেন। তাই আমরা কজন ডাক্তার মিলেই আনন্দ নিকেতন তৈরি করেছি। ডাক্তারের কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। পৃথিবীটা অমানুষে ভরে গেলেও এখনো যে মানুষ আছে এটা তারই প্রমাণ। ডাক্তারটির কাছে নিজের পরিচয় দিয়ে বললাম, আপনাদের এই কর্মযজ্ঞে আমারও তো একটু সামিল হতে ইচ্ছা করছে, তবে আমার ক্ষমতা তো সামান্য। ডাক্তারদের ফ্রি স্যাম্পল দেওয়ার জন্য যেটুকু ওষুধ পাই তার থেকে যতটা বাঁচাতে পারবো আপনাদের দিয়ে যাব। ডাক্তার খুশি হয়ে আনন্দ নিকেতনটা ঘুরিয়ে দেখাতে দেখাতে বললেন, সকলের একটু একটু সাহায্যেই এই আনন্দ নিকেতন টিকিয়ে রেখেছি। আমরা প্রত্যেকে নিজেদের প্র্যাকটিস সেরে কিছুটা সময় বের করে নিকেতনকে দিই। তবে এই নিকেতনের যিনি স্রষ্টা, আমাদের স্যার, তিনি তার সবটুকুই নিকেতনকে দিয়ে এমন একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আমি বললাম, সেই মহান ব্যক্তিটিকে একবার দেখতে ইচ্ছে করছে যে। ডাক্তার বললেন, একটু অপেক্ষা করে যান, স্যারের আসার সময় হয়ে গেছে। আমাদের কথা শেষ হতে না হতেই ফুল হেলমেট পরে একজন বাইক আরোহী নিকেতনে ঢুকলেন। ডাক্তার বললেন, ওই তো স্যার এসে গেছেন। ভদ্রলোক হেলমেট খুলতেই আমি তো ভূত দেখার মতো চমকে উঠলাম। বললাম, স্যার আপনি? উনিও আমায় দেখে একটু অবাক হয়ে বললেন, আপনি? এই অবস্থা কি করে হলো? আমি কি করে এই অবস্থা হলো বললাম। আপনারা দুজন দুজনকেই চেনেন দেখছি, বলে ডাক্তার স্যারের ডিকি থেকে আমারই দেওয়া স্যাম্পল ওষুধগুলো বের করতে লাগলেন। কতগুলি স্যাম্পল ফাইল দেওয়ার জন্য কয়েক ঘন্টা আগে যে মন খারাপটা হচ্ছিল, তার জন্যই এখন একটা ভালো লাগায় মনটা ভরে গেল। কোম্পানির থেকে আরো কি করে বেশি স্যাম্পল ফাইল বের করা যায়, এই মুহূর্তে সেই চিন্তাটাই মাথায় এলো। ওষুধগুলো যে অপাত্রে ফেলে দেওয়া হয়নি, ভালো লাগাটা অবশ্য তার জন্যই।